আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের প্রথম শিফটের কাটমার্ক কত হতে পারে সেই সম্পর্কে জানাবো। প্রথমে বলে রাখি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের সর্বমোট প্রশ্ন সংখ্যা হচ্ছে আশিটি, যেখানে একশো মার্ক থাকে। এখানে জিপিএ কাউন্ট করা হয় না। তো এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্যই আলাদা আলাদা করে কিছু শর্ত দেওয়া হয়েছে, যে কারণে কাটমার্ক অনেক সময় অনেক পিছনে চলে যায়। যেমন যদি ইংরেজির কথা বলি, সেক্ষেত্রে কিন্তু ইংরেজিতে যারা সবচেয়ে বেশি ভালো করে এমসিকিউতে, তাদের মধ্যে পনেরোশো পনেরোশো জনকে সিলেক্ট করা হয় এবং তাদের নিয়ে নতুন করে পঞ্চাশ মার্কের আরও একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং তার ভিত্তিতে একটা মেধা তালিকা প্রস্তুত করে সেখান থেকে ভর্তি নেওয়া হয়। তো যে কারণে যারা ইংরেজিতে ভালো করবে তাদের কিন্তু অনেক সময় দেখা যায় চার হাজার মেরিট থেকেও কিন্তু ইংরেজি সাবজেক্টে চান্স পেয়ে যায়। তো এরকম আরও অনেক কিছু শর্ত রয়েছে, যেমন ইসলামিক স্টাডিজ পাওয়ার জন্য হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, নাইনটি ফাইভ পার্সেন্ট আসন তাদের জন্য বরাদ্দ থাকে। এক্ষেত্রে যাদের আরবি বা ইসলামিক স্টাডিজ পূর্বে পড়া আছে এইচএসসি লেভেলে, তারা কিন্তু এইখানে অনেক পেছনে থাকলে পরেও আসন পাবে। তো এরকম প্রত্যেকটা সাবজেক্টেই হচ্ছে কিছু না কিছু শর্ত দেওয়া আছে। এই শর্তের ভিত্তিতে আসলে কাটমার্ক অনেক সময় পিছিয়ে যায়, অনেক দূরের মেরিট থেকেও চান্স পায়। তারপরেও ইন অ্যাভারেজ আসলে যে মার্কটা প্রয়োজন হবে সেটা আমি এখন বলবো। আমরা দেখে নেই যে এবছর আসলে প্রশ্নটা কেমন ছিল। তো এবছর যদি আমরা প্রশ্নটা দেখি, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছর কিন্তু এই ইউনিটের প্রশ্ন কিন্তু ইন অ্যাভারেজ ছিল। অনেকের কাছে মনে হচ্ছে যে প্রশ্নটা কঠিন ছিল, অনেকে বলছে প্রশ্ন সহজ ছিল, তবে আমার কাছে মনে হয়েছে প্রশ্ন ইন অ্যাভারেজ ছিল, না কঠিন না সহজ। তবে জিকে অংশটা আমার কাছে কিছুটা কঠিন মনে হয়েছে, গতানুগতিক ধারা থেকে একটু বাইরের প্রশ্ন করা হয়েছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় সিক্সটি প্লাস মার্ক যাদের থাকবে তো তারা অনায়াসেই চান্স পেয়ে যাবে। এর বাইরে হচ্ছে fifty six fifty seven plus mark যাদের থাকবে তারাও এই ইউনিটে প্রথম শিফটে চান্স পাবে। তো এবার আমরা এক নজরে দেখে নেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের আসন কতগুলো রয়েছে। তো এই ইউনিটের আসন রয়েছে মোট এখানে কলা অনুষদে রয়েছে আটশো ছিয়াশিটি, আইন অনুষদে রয়েছে একশো ষাটটি এবং সামাজিক বিজ্ঞান অনুষদে রয়েছে ছয়শো ছাপ্পান্নটি এবং চারুকলা সহ প্রায় আঠারোশো প্লাস সাবজেক্ট রয়েছে এই ইউনিটে। সেক্ষেত্রে আমরা যদি দেখি, যদিও চারুকলাতে আলাদা করে পরীক্ষা দিতে হবে, তাহলে আমরা যদি এখান থেকে কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদের ধরি তাহলে টোটাল সাবজেক্ট দাঁড়ায় সতেরোশো দুইটি। তো এখানে যেহেতু দুই শিফটে পরীক্ষা হচ্ছে, তাহলে এক এক শিফটে হচ্ছে থাকবে আটশো একান্নটি আসন থাকবে। তো এখান থেকে ওই ফিফটি সেভেন প্লাস মার্ক যাদের থাকবে তারা অনায়াসে চান্স পাবে। এবং মেরিটের কথা যদি বলি তাহলে হচ্ছে পনেরোশো প্লাস বা পনেরোশো মেরিটের মধ্যে যারা থাকবে তারা অনায়াসেই চান্স পাবে। এর বাইরে ষোলোশো বা সতেরোশো মেরিট পর্যন্ত চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশনে করতে পারেন এবং অ্যাডমিশন রিলেটেড যে কোনো প্রশ্ন সমাধান এবং যে কোনো জিজ্ঞাসা আমাদের চ্যানেলে পাবেন, সেজন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।